আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আশুলিয়া বাজার থেকে একবারে দৌড় চৌরাস্তা পর্যন্ত এই অংশের কাজের সর্বশেষ আপডেট নিয়ে থাকবে আজকের ভিডিও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। চলে আসলাম আশুলিয়া বাজার থেকে একটু সামনে, যেটা হচ্ছে আশুলিয়া বাজারের পাশে যে ব্রিজটি রয়েছে সেই তুরাগ নদীর উপরে, সেই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি একেবারে দৌড় চৌরাস্তা পর্যন্ত। হাতের ডান পাশে বাম পাশে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে উপরের অংশ দেখতে পাচ্ছেন, একেবারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কলম, তার উপরে গার্ডার বসানোর কাজ কিন্তু অনেক দূর পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। অনেকটাই দৃষ্টিনন্দন হয়েছে আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের একেবারে বেড়িবাঁধ জুড়ে। তো মাঝখানে কিছু কিছু অংশে এখনও কাজ বাকি রয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি যত তত কিন্তু চোখ দাঁড়িয়ে যাচ্ছে, কারণ এখানকার কাজগুলো কমপ্লিট হওয়াতে কিন্তু অনেকটা সৌন্দর্য একেবারে পদ্মা সেতুর অদলে কিন্তু দেখা যাচ্ছে। দূর থেকে মনে হচ্ছে যে এই যেন আরেক পদ্মা সেতু। আসলে আমরা যারা দূর থেকে ভাববো যে এটা পদ্মা সেতু, আসলে কিন্তু পদ্মা সেতু নয়, এটা হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আরেকটি অংশ। তাই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশে যুক্ত হওয়া আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কিন্তু সৌন্দর্য এখন বৃদ্ধি পাচ্ছে, কারণ যত কাজ শেষের পথে এগিয়ে যাচ্ছে ততই কিন্তু সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। আমরা চলে আসছি এবার একেবারে মাঝ পজিশনে। এখানে কিছু কিছু অংশে আমরা লক্ষ্য করছি যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে অত্যাধুনিক কিছু কিছু ক্রেন ব্যবহৃত হচ্ছে, যে ক্রেনগুলো কিনা একেবারে আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে উপরের যে গাড়াগুলো রয়েছে সেই গাড়ার উত্তোলনের কাজ এবং অন্যান্য যে ক্যাফের কাজ, যে সমস্ত কাজগুলো বাকি রয়েছে সেই কাজগুলো করার জন্য কিন্তু এই অত্যাধুনিক ক্রেনগুলো ব্যবহৃত হয়। তা আমরা চলে আসছি প্রায় সেন্ট্রাল পজিশনে। আপনারা জানেন যে আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাঝ পজিশনে কিন্তু ইউটার্নের জন্য কিন্তু নির্ধারিত করা হয়েছে। মূলত এই যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশটি কিন্তু হাতের ডান পাশে এবং বাম পাশে ইউটার্নের জন্য কিন্তু এই কলামগুলো, অধিকাংশ কলাম কিন্তু এখানে করা হয়েছে। এখানে অসংখ্য কলাম কিন্তু নির্মাণ করা হয়েছে শুধুমাত্র ইউটার্নের জন্য, কারণ হচ্ছে এখানে এই কলমের উপরে যে ক্যাপগুলো রয়েছে সেই ক্যাপের কাজ সম্পূর্ণ হলেই কিন্তু গার্ডার বসে পড়বে। আর গার্ডার বসানোর পরপরই কিন্তু শুরু হয়ে যাবে উপরে যে দুই পাশে রেলিং রয়েছে, সেফটি রেলিং, সেই রেলিংয়ের কাজও কিন্তু করা হবে।
গার্ডার উত্তোলনের কাজ করা হয়।
এখানে দেখতে পাচ্ছি আমরা যে কলমের উপরে কিন্তু ক্যাফের কাজ কিছু কিছু অংশ বাকি রয়েছে, সে ক্যাফের কাজ কিন্তু চলমান রয়েছে। তার পাশাপাশি এখানকার কিছু কলমের কাজও কিন্তু বাকি রয়েছে। আমরা যদি হাতের ডান পাশে লক্ষ্য করি দেখতে পাচ্ছেন এখানে ক্রেন দ্বারা কিন্তু এই যে এখানে নেট জালিগুলো ইনস্টলেশন করা হচ্ছে এবং তার পাশাপাশি কলমের কাজও কিন্তু ঢালাইয়ের কাজ করা হচ্ছে। তা আমরা প্রায় মাঝ পজিশনে থেকে একটু সামনে এগিয়ে গেলাম। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে এক্সপ্রেসওয়ের একেবারে সেন্ট্রাল পজিশন থেকে একটু সামনে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু অংশে কিন্তু এখনো ওপরে গার্ডার উত্তোলনের কাজ চলমান রয়েছে। এই যে সামনে যদি আমরা লক্ষ্য করি, এখানে দুই পাশে কিন্তু অত্যাধুনিক কিছু ক্যারেন রয়েছে, সে ক্যারেন দ্বারা কিন্তু উপরে গার্ডারের উত্তোলনের কাজ চলমান থাকে এবং কি উত্তোলন করা হয় এই অত্যাধুনিক ক্যারেন দ্বারা। আপনারা অনেকে জানেন যে আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের দীর্ঘ সময় নিয়ে কিন্তু কাজ চলমান রয়েছে, সে কাজগুলো কিন্তু এখন খুব শীঘ্রই শেষের পথে। যতটুকু জানা গেছে আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের আগামী বছর 2026 সালে কিন্তু ওপেনিং করার পরিকল্পনা রয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কর্তৃপক্ষ। তো আমরা চলে আসছি একেবারে দূর চৌরাস্তার দিকে, আরও সামনের দিকে এগিয়ে চলে আসলাম। এখানে আমরা হাতের ডান পাশে বাম পাশে দোনো পাশে যদি আমরা লক্ষ্য করি, মোটামুটি অনেক দূর পর্যন্ত কিন্তু এই দুই পাশে গার্ডার উত্তোলন করে কিন্তু উপরে সেফটি রেলিং এর কাজ শুধুমাত্র বাকি রয়েছে। তাছাড়া উপর অংশে ঢালাইয়ের কাজ কিছু বাকি রয়েছে, যেটা হচ্ছে ফাইনাল ঢালাই, পিচ ঢালাইয়ের কাজগুলো বাকি রয়েছে। তার ফাঁকে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখতে চাই, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের উড়াল যে সেতুটি রয়েছে, এই উড়াল সেতুর নিচের অংশে যে রয়েছে যে রোডটি রয়েছে, সেই রোডটি কিন্তু একসময় থাকবে না। কারণ হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ সম্পূর্ণ হলে কিন্তু নিচের অংশ কিন্তু সরিয়ে ফেলা হবে, কারণ এই অংশটা থাকবে না। অনেকে কমেন্ট করছে এই বিষয় নিয়ে, আমার কাছে জানতে চেয়েছে যে নিচের অংশটা কি থাকবে কি থাকবে না। তা আমি যতটুকু এখানে ভিডিও করার ক্ষেত্রে কিংবা এখানকার তথ্য নেওয়ার সময় অবশ্যই আমি জেনেছি যে এখান থেকে এই রোডটি থাকবে না। তো এটাও আমি শিওর না, অবশ্যই আপনারা যদি কাইন্ডলি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেসের উপরে দুই পাশে যে রেলিংগুলো রয়েছে সেই রেলিংয়ের কাজ কিন্তু কিছু অংশ বাকি রয়েছে। শুধুমাত্র রডের যে কাজগুলো রয়েছে সে কাজগুলো কিন্তু করা হয়েছে হাতের ডান পাশে এবং বাম পাশে। তো চলে আসছি অনেক দূর পর্যন্ত আসলে এলিভেটেড এক্সপ্রেসের প্রায় এখানে কলমগুলো দেখতে পাচ্ছেন, কলমের কাজ কিন্তু পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়েছে, ক্যাফের কাজও সম্পূর্ণ হয়েছে এবং কি গার্ডার উত্তোলনের কাজও কিন্তু অনেক দূর পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। শুধুমাত্র উপরে ঢালাইয়ের কাজগুলোই বাকি রয়েছে কিছু কিছু অংশে। ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হলে কিন্তু খুব শীঘ্রই চলমান থাকবে, উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ের রানিং করে দেওয়া হবে যতটুকু জানা গেছে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি একেবারে আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের একেবারে দূর চৌরাস্তা পর্যন্ত। আমরা দূর চৌরাস্তা এখানে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে এবং বাম পাশে দুইটি দুই চারটি কলাম রয়েছে। এই কলামের কথা আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। এই কলামগুলো কিন্তু অত্যাধুনিকভাবে কিন্তু করা হচ্ছে, কারণ কি এখানে একটি কলাম থেকে আরেকটি কলাম কিন্তু অনেকটাই ডিস্টেন্স রয়েছে, তার জন্য কিন্তু এই কলামগুলো খুব অনেক হেভি মজবুত করে কিন্তু করা হচ্ছে। তো এই ছিল আসলে এলিভেটেড এক্সপ্রেসের সর্বশেষ আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।